তো আজ আমরা এসেছি লোটাস টেম্পল দেখতে। তো চলো সবটাই ঘুরে দেখাবো। আর সঙ্গে সবাইকেই নিয়ে এসেছি, পিসি এসেছে, পিসির মেয়ে এসেছে, আরও দুজন এসেছে। আমরা ওবেলাও গিয়েছিলাম, তো এখনও এসেছি সবাই মিলে। তো চলো এখন অনেকগুলো মন্দির ঘুরবো আর ভাবছি প্রেম মন্দির আজকে যাব। তো চলো যদি যাই অবশ্যই শেয়ার করব।
এখন আমরা এসেছি মথুরা থেকে কিছুটা দূরেই লোটাস টেম্পল। তো সেখানেই এসেছি সবাই মিলে। চলুন ভিতরে ঢোকা যাক। বাইরে থেকে তো বেশ সুন্দর লাগছে, এবার ভেতরটা ঢুকে দেখব।
এইখানটা দেখো সুন্দর ফোয়ারা রয়েছে, আর লোটাসটা বিরাট বড় লোটাস।
বাইরে থেকে যত বড় লোটাস দেখা গেল, তার নিচ কিন্তু একদম গুহা। গুহার ভেতরেই রয়েছে সমস্ত দেবদেবী। প্রথমেই আমি দর্শন করে নিলাম শ্রীকৃষ্ণকে। ভেতরে ঢোকা যাক আর সমস্ত দেবদেবী আমরা দর্শন করব। আর এগুলোই হলো কিন্তু এখানে আসল দর্শন। আর মানে পুরো গুহাটাই হলো পাথর দিয়ে, মানে খুব ঠান্ডা ভিতরটা রয়েছে, অন্ধকার দেখলেই বোঝা যাচ্ছে। আর একটু একটু আলো জ্বলছে, বেশ ভালো লাগছিল। যেন মনে হচ্ছিল যে আমাদের চন্দননগরে যেন জগদ্ধাত্রী ঠাকুরের প্যান্ডেল হয় না, এরকম কিছুটা, ঠিক ওই রকম তখন ফিল আসছিল। আমি আশেপাশে সবাইকে বলছিলাম, মানে আমার সঙ্গে যারা গিয়েছিল। তো সুন্দর লাগছিল, আমার এতই ভালো লাগছিল যে আসতে ইচ্ছাই করছিল না। আর ঠিক দুপুর টাইমে গিয়েছিলাম বলে একদম ফাঁকা ছিল ভিতরটা, আমরা খুব ভালোভাবে সব কিছু দর্শন করতে পেরেছি। আর হ্যাঁ, আমি কিন্তু তখন ভয়েস ভিডিও দিয়েছিলাম। এখন দেখলাম, মানে ঢোকার পর দেখলাম খুব সুন্দর একটা মিউজিক বাজছিল ব্যাকগ্রাউন্ডে, যেটা আমার ইউটিউবে বা ফেসবুকে কপিরাইট আসতে পারে। যদি কপিরাইট না আসতো অবশ্যই দিতাম। এই সাউন্ডের সঙ্গে না দর্শন করছিলাম, এতই ভালো লাগছিল। যাই হোক, আমি ব্যাকগ্রাউন্ডের সাউন্ড অফ করে দিয়ে আমি নতুন করে ভয়েস ওভার দিলাম। এই যে দেখুন, এটা কিন্তু প্রেম মন্দিরে আছে। খুব সুন্দর একটা মানে কারেন্টের সিস্টেমে একটা সাউন্ড হয় ওখানে। তো দেখা যাক এটা এখনও হয় কি না, আমি গেলেই বুঝতে পারবো প্রেম মন্দিরে।
এখন আমরা চলে এসেছি নেক্সট টেম্পল দেখতে, যেটা হলো চারধাম। চারধাম মানে চারজন দেবদেবী রয়েছেন। প্রথম হলেন ইনি অন্নপূর্ণা দেবী, আর তারপর হয়তো যাব আমরা শনিদেব মহারাজকে দেখতে, তারপর আমরা সবার শেষে যাব শিবধাম, তারপরে যাব রাধাকৃষ্ণ ধাম। এগুলো আগেই আমি বলে রাখছি। তো চলুন, খুব ভিড় রয়েছে এখন, যেহেতু বিকালের টাইম হয়ে এসেছে, প্রায় সবাই দর্শন করতে এসেছে। আর জায়গাটা না খুব সুন্দর, খুব নামকরা চারধাম বৃন্দাবনে, তো সবাই আসে প্রায়। আমি কিন্তু এটা প্রথমবার এসেছি, মানে বৃন্দাবনে আগেও এসেছি, কিন্তু চারধাম আমি প্রথম এলাম। সত্যিই আমি প্রথমবার এলাম, তবে কিন্তু ফিদা হয়ে গেছি এই জায়গাটা দেখে। আরও অনেকগুলো রয়েছে, দূর থেকে দেখা যাচ্ছে বিরাট বড় বড় মূর্তি, মানে হচ্ছে কি বলবো, অনেকটা মাথা উঁচু করে দেখতে হবে। এনাকেই দেখুন না কত বড় একটা মূর্তি রয়েছে অন্নপূর্ণা দেবী। তো চলুন, এখানে নাকি গুহাতে ঢুকতে হবে, যেটা হলো জলের গুহা, মানে তলায় জল রয়েছে, মানে গোড়ালির উপরে জল থাকবে, সেই ঠান্ডা জলের ওপর দিয়ে পা দিয়ে দিয়ে মায়েদের মানে দর্শন করতে হবে সব কিছু। তো চলুন, আমি তো খুব এক্সাইটেড রয়েছি দেখার জন্য। আর দেখুন কত বড় ঠাকুর, মানুষগুলো সব পায়ের নিচের থেকেও নিচে রয়েছে, আর উনি অনেক উঁচুতে রয়েছে, বিরাট বড় একটা মূর্তি, মানে এখানে অনেকে যোগমায়াও বলেন। সেম আগের টেম্পেলটার মতোই, মানে লোটাস টেম্পেলের মতো এখানেও বিরাট জোর জোর মিউজিক বাজছে। আমি তাই আবারও মিউজিক অফ করে দিয়ে আমি ভয়েস ওভারটা দিলাম। আর এই হলো ভিতর, মানে প্রথমেই এসেছি আমরা অন্নপূর্ণা দেবীর ধামেতে, তো সেটাই দেখাচ্ছি আপনাদের কত সুন্দর ভিতরটা রয়েছে। ফাইনালি মাকে দর্শন করে আমরা ভিতরে ঢুকে গেছি। আর দেখুন কত জল, ঠিক পায়ের নিচ পর্যন্তই জল রয়েছে। আমরা এবার সমস্ত দেবদেবী দর্শন করব। এই জলের ওপর দিয়ে হেঁটে হেঁটে মানে গুহার ভেতরে ঢুকে গেছি। আর সম্পূর্ণ মানে গুহাটার ভিতরেই এরকম জল রয়েছে। আর আমরা সব কিছু দর্শন করব ঘুরে ঘুরে।
এখন আমরা দ্বিতীয় টেম্পল দেখতে চলে এসেছি, যেটা হলো শনি ধাম। বাইরেটা বেশ সুন্দর লাগছে। চলুন এবার ভেতরে ঢুকি আর শনি মহারাজকে আমরা দর্শন করি।
বাইরে ব্যাকগ্রাউন্ডটা ঠিক এতটাই সুন্দর। আর আমরা এবার ঢুকবো মন্দিরে। বিরাট বড় মন্দির আর অনেক লোকজন রয়েছে।
আমরা তৃতীয় ধামে চলে এসেছি, যেটা হলো রাধাকৃষ্ণ ধাম। তো চলুন ভেতরে ঢুকি। এখন বেশ বিকালের টাইম বলে খুব ভিড় রয়েছে, তো ভিড় ঠেলেই আমাদের যেতে হবে, কারণ আমাদের আরও অনেকগুলো দর্শন করাতে যাবে আমাদের গাড়িওয়ালা যিনি আমাদের নিয়ে গেছেন। তো তার জন্য একটু তাড়াতাড়িও করছি আর চেষ্টাও করছি ভিড় ঠেলে ভিতরে ঢোকার জন্য। এখন আমরা চতুর্থ ধামে চলে এসেছি, যেটা হলো শিবধাম। তো চলুন, এটা আমরা মন্দিরের পিছন দিকটা রয়েছি, সামনের দিকটা যাব। শিবধামে একটু বেশিই ভিড়, কারণ অনেকগুলো সিন রয়েছে এখানে, সবাই দাঁড়িয়ে দেখছেন। আর খুব সুন্দর একটা সময়, সবাই চাইছে যে সময়টা কাটাতে, তার জন্য দেখছি বেশ সেখানটা অনেকই ভিড় রয়েছে, অনেকে দাঁড়িয়ে পড়ছেন। আর ভিতরের সিনটা ঠিক এতটাই সুন্দর যে সব জায়গাতেই মহাদেব রয়েছেন। এখানে দেখা যাচ্ছে পার্বতী আর মহাদেব বসে আছেন। আর এই যে দেখতে পাচ্ছেন যে পাথরের মধ্যে ছোট ছোট পদ্মফুল ফুটে রয়েছে, এগুলো কিন্তু একদমই যখন তৈরি করা হয়েছে তখনই বসানো। প্রথমে ভাবছিলাম হয়তো এমনি বসিয়ে দিয়েছে, যার জন্য কাউকে হাত দিতে দিচ্ছে না। ভিতর থেকে বেরিয়ে এসেই সামনে চোখে পড়লো সুন্দর একটা মহাদেবের একটা স্ট্রাকচার সুন্দর হয়ে ঘুরছে, যেটা সবাই দেখছেন। আর এই যে হলেন বড় মানে মহাদেব, তাও কিন্তু এখনও সামনে যেতে পারিনি। তো সাইডেই দেখলাম এগুলো রয়েছে, বেশ ভালো লাগছিল। আর ফোয়ারার জন্য এখানে দেখুন রেডি করছিল আর কি, ফোয়ারা হবে। তো এবার দেখুন সামনে থেকে মহাদেবকে কত বড়, একদম মানে ঘাড় উঁচু করে দেখতে হবে, লোকজন তো একদম নিচে রয়েছে, এতই বড়। যেতে যেতে আমাদের ড্রাইভার কাকু বললেন এখানে একটা ইস্কন মন্দির আছে, আপনারা কি দেখতে চান? আমি বললাম ঠিক আছে, যাওয়ার পথেই যখন দেখে নিই।
এখানে সুন্দর ফোয়ারা রয়েছে আর খুব সুন্দর ঠান্ডা হাওয়া বইছে। ফোয়ারা এখানে একটু রঙিন টাইপের রয়েছে, কারণ লাইট দেওয়া আছে।
প্রেম মন্দিরে যেমন লাইট চেঞ্জ হয়, ঠিক তেমনই এখানেও চেঞ্জ হচ্ছে লাইট। রয়েছে অনেক ফুল গাছ নানান রকমের, আর ওই যে ফুল গাছ রয়েছে অনেক রকম। এক সিঁড়ি পার হয়ে এলাম, ভিডিও আগে করতেই পারিনি, এত কষ্ট হচ্ছিল। তো ফাইনালি এই দুজন এখন বন্ধু হয়ে গেছে তোজো। এই যে ইস্কন মন্দিরের ভিতরটা, খাওয়ার জায়গা, সবাই কিনে খাচ্ছে। আর এদিকে রয়েছে শপিং মল, এখানে সব মলের জিনিস রয়েছে। তো বন্ধুরা ঘরে চলে এসে চেঞ্জ করে নিয়েছি, কারণ প্রচণ্ড গরম লাগছিল। আর আমরা রয়েছি এই রুমটাতে কয়েকজনা মিলে। ওই যে মন্দিরে এখন মানে নাম চলছে, তো একদম শেষ হয়ে গেছে বলে আর যাইনি। তো যেতে হলে এখন নিচে নামতে হবে, নিয়ে ওই সিঁড়ি দিয়ে উঠতে হবে, তাই আর যাইনি। যে এই হলো একটা বিল্ডিং, আমরা এখানে রয়েছি।
তো গাইস এখন দেখো প্রসাদ পাওয়াচ্ছে সবাই, কত সবাই রয়েছে।
যেহেতু এখানে 3 দিন অনুষ্ঠান হবে, তাই এখন সাজানো চলছে।
তো আজকের ব্লগটা এতটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হবে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।